হারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা ওই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
আন্দোলনের চলমান প্রক্রিয়ায় ছাত্ররা প্রথমেই এসে তো এক দফা দাবি করে নাই, তাদের ন্যায্য যে কোটা বিরোধী যে আন্দোলন তারা শুরু করেছিল, তাদেরকে দমন পীড়ন এবং নির্যাতনের মাধ্যমে আজকের এই পর্যায়ে আন্দোলন এসে ঠেকেছে। এবং আপনি 69, 52-র আন্দোলন থেকে শুরু করে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলন, সব কিছুতেই দেখবেন যে একদিনে কিন্তু আন্দোলন গড়ে ওঠেনি। পর্যায়ক্রমে আজকের যে পর্যায়, সেই পর্যায়ে এক দফা এসেছে জনগণের প্রাণের দাবি হিসাবে। অত্যাচার, নির্যাতন, নিপীড়ন বন্ধ করে বাংলাদেশে একটি সুশৃঙ্খল পরিবেশ ফিরিয়ে আনতে হলে শেখ হাসিনার অবৈধ শাসনের পতন জরুরি এবং এই লক্ষ্যেই দেশ এগিয়ে যাচ্ছে।
আজ আমরা এক দফার দাবির পূরণের লক্ষ্যে আমরা শহীদ আলতাব আলী উপস্থিত হয়েছি। বর্তমান যে হত্যা, যে নির্যাতন, যে স্টিমরোলার চালু হয়েছে, তারই প্রতিবাদের উদ্দেশ্যে আমরা এখানে হয়েছি। খুনির সাথে কোনো আপোষ নয়, গুলির সাথে কোনো সংলাপ নয়। সুতরাং পদত্যাগ তাকে করতেই হবে, আমরা পদত্যাগ তাকে বাধ্য করবো।
আচ্ছা, আমরা যারা এখানে এসেছি প্রবাসী থেকে, আমরা বাংলাদেশের মানুষরা যারা জান দিয়ে লড়াই করছেন এই শেখ হাসিনাকে উৎখাত করার জন্য, আমরা আপনাদের মতো জান দিতে পারতেছি না, কিন্তু লন্ডন থেকে আমরা প্রবাসীর পক্ষ থেকে যতটুকু আন্দোলন করা, এমপিকে নোটিফাই করা সহ আমাদের যা যা করার করতেছি। আমরা একটা মেসেজই দিতে যাচ্ছি, এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবি? Because in her hand too much blood, she has killed so much people, she has no legitimacy to stay in the power. যত তাড়াতাড়ি সে ক্ষমতা থেকে যাবে, তত বেশি জানমালের ক্ষয়ক্ষতি কম হবে। তাই আপনি শেখ হাসিনা দয়া করে গদি ছেড়ে আমাদেরকে রক্ষা করুন।
তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা ওই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।